হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো এবং তোমরা যারা এসইসি হিসাবে রেখেছো কমিউনিকেশন স্কিল ইন বেঙ্গলি, তাদের জন্য আজকে চাকরির ইন্টারভিউ প্রদান বলে যে চ্যাপ্টারটা রয়েছে পঞ্চম অধ্যায়, সেখান থেকে গুরুত্বপূর্ণ থ্রি মার্কসের যে প্রশ্নগুলো থাকবে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো আমাদের থেকে নোটস নেবে তারা আমাদের প্লে স্টোরে অ্যাপ রয়েছে পিস্টিক্যাল এডুকেশন বলে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়েও কিন্তু তোমরা আমাদের কোর্সগুলোকে পারচেস করতে পারো। এছাড়া যদি তোমরা ম্যানুয়ালি আমাদের সঙ্গে যুক্ত হতে চাও তাহলে যোগাযোগ করবে কোনো টেকনিক্যাল ইস্যুর জন্য seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred ninety nine rupees major কোর্সের স্টুডেন্ট যারা রয়েছে তাদের অল সাবজেক্ট, এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের six hundred ninety nine rupees all সাবজেক্টের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে, এবং তোমরা ইন্ডিভিজুয়ালি যদি কোর্স নিতে চাও তাহলে আমাদের প্লে স্টোরে অ্যাপ আছে পিস্টিক্যাল এডুকেশন, সেখানে ইন্ডিভিজুয়ালি কোর্সগুলোও কিন্তু দেওয়া আছে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রশ্নমান তিনের জন্য কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে সেই নিয়ে আজকে আলোচনা করো। প্রথম প্রশ্ন, চাকরির ইন্টারভিউ প্রদানের উদ্দেশ্য কি? পরবর্তী প্রশ্ন, চাকরির ইন্টারভিউ কয় প্রকার ও কি কি? পরবর্তী প্রশ্ন, ইন্টারভিউতে প্রার্থীর আত্মবিশ্বাস কতটা প্রভাব ফেলে ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, ইন্টারভিউ বোর্ডে প্রার্থীর আচরণ কেমন হওয়া উচিত তা সংক্ষেপে বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন পরবর্তী প্রশ্ন বলেছে চাকরির ইন্টারভিউতে প্রথম ছাপ কেন গুরুত্বপূর্ণ? পরবর্তী প্রশ্ন, চাকরির ইন্টারভিউতে উত্তর দেওয়ার সময় প্রার্থীর কি কি বিষয় খেয়াল রাখা উচিত বলে তুমি মনে করো? পরবর্তী প্রশ্ন, ইন্টারভিউতে জিজ্ঞাসা করা কিছু সাধারণ প্রশ্নের উত্তর এবং তার উদ্দেশ্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ইন্টারভিউতে প্রার্থীর ইতিবাচক মানসিকতা কেন জরুরি? পরবর্তী প্রশ্ন, চাকরির ইন্টারভিউ এর পর প্রার্থীকে কি কি বিষয় অনুসরণ করা উচিত সংক্ষেপে লেখো। তো এই ছিল আজকের ক্লাস। মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের সঙ্গে থ্রি মার্কসের সাজেশনস নিয়ে আলোচনা করা হলো। এর পরবর্তী ক্লাস আসতে চলেছে সিক্স মার্কসের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা হবে। যারা এখনো আমাদের সঙ্গে যুক্ত হওনি অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.